যদি আমরা দুটি বাস্তব চিত্রের দিকে দৃষ্টি দেই। এবারে আমরা তেমনই দুজন যুবকের জীবন যুদ্ধের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরব, যে দুজনেই বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে তাদের কাজ করে বেঁচে থাকার শ্রেষ্ঠ হাতিয়ার হাত এবং পা হারিয়েছেন। এদের মধ্যে একজন হলো মোহাম্মদ শরীফ। বাবা মোহাম্মদ আলম একজন ক্ষুদ্র ব্যবসায়ী, রাস্তায় ফেরি করে ফল বিক্রি করেন। পরিবার নিয়ে মোহাম্মদ আলম চট্টগ্রামে বসবাস করছেন। শরীফের বর্তমান বয়স সতেরো বছর। এই বয়সেই সে এখন ক্রিকেটের অলরাউন্ডার। মাদারগঞ্জ প্রাথমিক বিদ্যালয়ে তৃতীয় শ্রেণীর ছাত্র থাকার সময় একটি চারতলা বাড়ির ছাদে ঘুড়ি ওড়াচ্ছিল দশ বছর বয়সী শরীফ। ছাদে উঠে অন্যদের ঘুড়ির সঙ্গে কাটাকাটি খেলার সময় তার ঘুড়িটি কেটে গিয়ে আটকে পড়ে একটি বিদ্যুতের লাইনে। বিপদ না বুঝেই শরীফ হাই ভোল্টেজ বিদ্যুৎ সঞ্চালনের লাইন থেকে ঘুড়িটি নামিয়ে আনতে গিয়ে প্রচন্ডভাবে তড়িতাহত হয়ে ছিটকে পড়ে মাটিতে। হাসপাতালে গিয়ে জ্ঞান ফিরে এলেও দেখা যায় বিদ্যুতে দগ্ধ হয়ে তার শরীর কুঁকড়ে গেছে। বাধ্য হয়ে কেটে বাদ দিতে হয় তার ডান হাত এবং দুটি পা। ছোটবেলা থেকেই ক্রিকেট পাগল ছিল শরীফ, কিন্তু এই শরীর নিয়ে ক্রিকেট খেলা কি সম্ভব? হ্যাঁ, সেই অসম্ভবকেই সম্ভব করেছে শরীফ। বন্ধুদের উৎসাহে মাঠে গিয়ে হাতে তুলে নেয় ব্যাট, এখন ছক্কাও হাঁকায় শরীফ। এই এক হাতেই অবাক করার মতো ফিল্ডিং দেয় শরীফ। আবার বাম হাতি স্পিন বোলিংয়েও দক্ষ সে। বন্ধুরা তাকে বানিয়েছে দলের অধিনায়ক।
এ ধরনের প্রতিবন্ধী যার ঘরে আছে সে মা বাবাই বোঝে কি কষ্ট। তারপর আমি শরীফকে নিয়ে আমি খুব গর্ববোধ করি।
কাজ করত মহিউদ্দিন। অদৃষ্টের এমনই পরিহাস, দায়িত্ব পালনের সময় ইলেকট্রিক পোলে কাজ করতে গিয়ে এই বিদ্যুৎকর্মী মহিউদ্দিন ভয়ঙ্করভাবে তড়িতাহত হয়ে ছিটকে গিয়ে ঝুলে থাকেন তার নিরাপত্তা বেল্টের উপর। প্রাণে বেঁচে গেলেও বিসর্জন দিতে হয় তার দুটি হাত, দুটি পা। কিন্তু জীবনের কাছে তিনি হেরে যাননি। কৃত্রিম পা এবং হাতের অবশিষ্ট অংশ নিয়ে সংগ্রাম করে যাচ্ছেন প্রতিনিয়ত। মহিউদ্দিন বিবাহিত, একটি সন্তানও রয়েছে তার। মহিউদ্দিনকে অবলীলায় এভাবে সাইকেল চালিয়ে আসতে দেখলে কেউ ধারণাই করতে পারবে না তার দুটি পা নেই। এভাবেই প্রতিদিন সাইকেল চালিয়ে মহিউদ্দিন আসেন তার ছোট্ট ঔষধের দোকানে।
স্বল্প পুঁজিতে করা এই ছোট্ট দোকানটিতে ঔষধ বিক্রি করেন মহিউদ্দিন। ঔষধ সরবরাহ, মোড়ক বা প্যাকেট খোলা, বন্ধ করা, এসবই এমন দক্ষতার সঙ্গে করেন যা দেখে অনেক স্বাভাবিক হাত পা সম্পন্ন মানুষও অবাক হয়ে যান। আরো অবাক হতে হয় মোবাইল ফোনে তার মেসেজ টাইপ করা বা ফ্লেক্সি লোড করার ক্ষিপ্রতা দেখে। হাত নেই, আঙুল নেই, শুধুমাত্র কনুইয়ের একটি হাড়ের সাহায্যে করা এইসব কর্মতৎপরতা বিস্মিত করে যে কাউকে। এই হাত দিয়েই মহিউদ্দিন চমৎকারভাবে লিখতেও পারেন। শুধু তাই নয়, এই অবস্থায় তিনি রপ্ত করেছেন কম্পিউটারও। আর এভাবেই স্ত্রী সন্তান নিয়ে চলছে মহিউদ্দিনের জীবন সংগ্রাম। দর্শক মন্ডলী, আজ আমরা এই দুই অসীম জীবন সংগ্রামী যুবককে মঞ্চে আমন্ত্রণ জানিয়েছি। এবার আমরা কথা বলবো তাদের সঙ্গে। শুরুতেই শরীফ, জানতে চাইবো আপনার কাছে, এই ক্রিকেট খেলা আপনি শিখলেন কি করে?
না, ছোটবেলাতে বর্তমানে আমি ক্রিকেট খেলার জন্য বেশি পাগল আছিলাম।
তারপর
কারটা দেখুন আমার অ্যাক্সিডেন্ট হয়, তারপরে তো আমার বন্ধুজন এসে আমাকে ঘর থেকে টেনে নিয়ে যায়। বন্ধুরা টেনে নিয়ে যায়, বলে আরে তুই হার মানবি কির জন্য, তুই আজ তুই খেলতে পারবি। ওরা আমাকে একটা ব্যাট ধরে দেয়।
আমরা তো জানি আপনি একটি দলের অধিনায়ক, আপনার দলের নাম কি?
হ্যাঁ, কামাল গেট জুনিয়র বয়েজ।
তো এই দলে থেকে তো আপনি অনেকগুলো টুর্নামেন্ট খেলেছেন, কয়টাতে চ্যাম্পিয়ন হয়েছেন?
হ্যাঁ, আটটাতে চ্যাম্পিয়ন হয়েছি।
আটটাতে। মোট কটা খেলেছিলেন?
হ্যাঁ, মোট দশটা খেলেছি।
আপনি নাকি ম্যান অফ the match হয়েছেন?
হ্যাঁ, চারবার ম্যান অফ the match হয়েছে।
কবার? চারবার ম্যান অফ the match হয়েছে।
হ্যাঁ,
এখন আপনার ভবিষ্যৎ ইচ্ছেটা কি?
আমার ভবিষ্যতে ইচ্ছে থাকে যে আমি একটা বড় ক্রিকেটের কাজ কাম করে আমার আব্বু আম্মুকে যেন শান্তি দিতে পারি।
আর শান্তি দিতে পারেন। চমৎকার অভিপ্রায় আপনার। এবার আমরা মহিউদ্দিনের কাছে জানতে চাইবো। আচ্ছা মহিউদ্দিন, আমরা তো জেনেছি যে আপনি যখন কাজ করতেন তখনই আপনার এই অবস্থা হয়েছে, সেটা কত সাল?
জি, এটা দুই হাজার পাঁচ সালের জানুয়ারি ছয় তারিখ ছিল।
আচ্ছা, তারপর আপনার চাকরি চলে যায়।
জি, আমি অ্যাক্সিডেন্ট করছি জানুয়ারি ছয় তারিখ, সাত তারিখ থেকে আমাকে অব্যাহতি দিয়ে দিছে।
চাকরিটা কবে যায়? মানে একদিন পরে আপনাকে অব্যাহতি দিয়ে দিয়েছে?
জি, একদিন পরে অব্যাহতি দিয়ে দিছে।
আচ্ছা, এখন এই ফ্লেক্সি লোড বা ঔষধ বিক্রি করে আপনি কিরকম আয় করেন?
আমার ওভারঅল পুঁজি দশ থেকে বারো হাজার টাকা সব মিলে, এভারেজ একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা আমি ডেলি আমার প্রফিটের অংশ গুনতে পারি।
প্রতিদিনই আপনার এই কৃত্রিম পাটি খুলে ফেলতে হয় এবং আবার লাগাতে হয়, তাতে কি আপনার বাকি অংশে কোনো অসুবিধা হয় না?
জি, সবচেয়ে বড় যেটা, এটা হয়তো অনেকে জানে না, আমাকে দেখে অনেকে বলে মনে করে আমি ভালো আছি। অ্যাকচুয়াল আমি যতক্ষণ আমার কৃত্রিম পায়ের মধ্যে থাকি ততক্ষণ আমার পায়ে কোনো না কোনো ভাবে ব্যথা যন্ত্রণা আমি অনুভব করি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখনো সেই কষ্ট আপনার আছে।
জি জি জি।
আচ্ছা, তো মহিউদ্দিন, আমরা আপনার ভবিষ্যৎ ইচ্ছেটা সম্পর্কে জানতে চাইছি।
ভবিষ্যৎ ইচ্ছে, আমি তো ব্যবসা করতেছি অলরেডি, আমার স্বল্প মূলধন, স্বল্প আয়োজন, এখানে আমি আমার অর্থ অভাবে আমি ব্যবসা বড় করতে পারতেছি না।
আমার কর্তৃপক্ষের কাছে আমি একটা আবেদনও করছিলাম আমার চাকরিটা ফেরত দেওয়ার জন্য, যেহেতু আমি লেখালেখি করতে পারি, কম্পিউটার অপারেট করতে পারি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনি বলতে চাইছেন যে আপনার চাকরিটি যদি ফেরত পাওয়া যায় তাহলে আপনি সুখী হবেন। অনেক ধন্যবাদ শরীফ এবং মহিউদ্দিন, আপনাদের এই অসাধ্য সাধন থেকে আমরা মুগ্ধ এবং ইত্যাদি অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন। এবং আজকে ইত্যাদি অনুষ্ঠানের মাধ্যমে এবং কেয়া কসমেটিক্সের পক্ষ থেকে আপনাদের দুজনকেই এই এক লক্ষ টাকা করে দু লক্ষ টাকার চেক প্রদান করছি, যেটি আপনাদের ভবিষ্যতে কিছুটা হলেও উপকারে আসবে।
খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।